আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আড়ং ভিস্কস শালের নতুন একটা স্টক রতন কালার হাউজে অলরেডি চলে আসছে, যেটা হচ্ছে আড়ং প্রিমিয়াম কোয়ালিটির আড়ং ভিস্কস শাল। দেখেন হিউজ পরিমাণ কালার কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে, প্রায় 50টা প্লাস আড়ংয়ের ভিস্কস শাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন প্রত্যেকটা বস্তায় বস্তায় কিন্তু আড়ংয়ের ভিস্কস শাল প্রচুর পরিমাণে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। নতুন একটি স্টক আসছে, কিছু কালার আনস্টক ছিল, শেষ হয়ে গেছিলো। আজকের কিছু আনকমন এবং নতুন কিছু কালার অ্যাভেলেবল হয়েছে, আজকে এই শালগুলো দেখাবে। এই যে দেখেন সোহেল ভাই, এই শালগুলো দেখা দাও। এই দেখেন অনেক বড় একটা শাল, 5 হাত লম্বা এবং একটা ফ্যাশনেবল এবং যে কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটি খুব সফট একটা ফেব্রিক্স। এবং দেখেন এটা কিন্তু একবার স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সফট একটা শাল, ঠিক আছে। এখানে প্রায় 40টা প্লাস কালার অ্যাভেলেবল আছে। আমরা সম্পূর্ণ ভিডিওটা এত বড় এত দীর্ঘায়িত করবো না, আমাদের প্রত্যেকটা কালারের ছবি তোলা আছে, জাস্ট যেগুলো আনকমন নতুন কালার এগুলো আমরা দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা শাল কত সুন্দর, ইউনিক। দেখেন কালার কন্ট্রাস্ট এবং ডিজাইনের কোয়ালিটি এবং ফেব্রিক্সের কোয়ালিটি খুবই সফট। যারা শালগুলো ইতিমধ্যে নিয়েছেন তারা বলতে পারবেন, এবং যারা দোকানে আসছেন দেখে গেছেন তারা বলতে পারবেন শালের কোয়ালিটিটা কেমন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাশনেবল শাল। আপনি এটা দিয়ে block print, hand print, screen print করতে পারবেন। চাইলে আপনারা যারা শেডের কালার আছে, আবার এক কালার শাল আছে, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল শাল। আপনি চাইলে কিন্তু একবারে কাজ করা ছাড়াও পরতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন অনেক বড় শালগুলো কিন্তু 5 হাত লম্বা এবং 2 হাত বহরের এবং প্রিমিয়াম কোয়ালিটির, এবং প্রত্যেকটা শাল খুবই সফট, আরামদায়ক একটা কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া আমাদের রতন কালার হাউজের কাপড়ের দোকান। এই দোকানে এটা হচ্ছে গিয়া 67 নাম্বার দোকান। এই দোকানে আসলে আপনি শালগুলো, এই যে কালারটা দেখেন অসাধারণ একটা কালার। এই যে দেখছেন দুইটা কিন্তু দুই শেড, অপোজিট পিসটা একটা শেড এবং ডিপ এবং লাইট অলিভ কালারের মধ্যে জলপাই কালার, খুবই অসাধারণ একটা স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সফট এবং মোলায়েম একটা কাপড়, ঠিক আছে। আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না, জাস্ট কালার যেগুলো আছে আনকমন নতুন কালার যেগুলো আসছে এগুলো দেখাচ্ছি। এবং প্রত্যেকটা কালারেরই কিন্তু আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে বা ফেসবুক পেজে নক দিলে কিন্তু আমরা ছবিগুলো দিয়ে দিব, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন দুই কালার সেট, এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল এবং অনেক সুন্দর শালগুলা। এই যে দেখেন আকাশি কালার, এই একটা ফেমাস একটা শাল, আকাশি কালার, এই ধরনের লাক্স গোলাপি কালার, রানী গোলাপি, সাদা কালার, এগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে, ঠিক আছে। এই যে দেখেন বলতে বলতে চলে আসছে এই রানী ম্যাজেন্ডা, খুব জোস একটা কালার। এটা হচ্ছে দুই কালার শেড, এই দেখেন দুই কালার শেড, ঠিক আছে। আরেকটা আছে দেখেন অস্থির একটা কালেকশন, এই দেখেন এটা আপনার ব্লক হ্যান্ড প্রিন্ট করা ছাড়াই কিন্তু পড়তে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া সি গ্রিন এবং হচ্ছে navy blue colour, colour contrast, ঠিক আছে। প্রত্যেকটা শালই হচ্ছে খুবই ফ্যাশনেবল, কালার কম্বিনেশন অসাধারণ এক কথায়, এবং প্রত্যেকটাতে আপনি block print, hand print, screen print করতে পারবেন এবং সম্পূর্ণ কালার কস্ট গ্যারান্টি কিন্তু। দেখেন ফেব্রিক্সটা দেখেন, একটা সফট একটা ফেব্রিক্সের। আর একটা দেখেন একবার নতুন কালেকশন, এটা কিন্তু আর আগে ছিল না, এটা নতুন আসছে। এই যে দেখেন শালটা আমি পুরোটা দেখাচ্ছি, দেখছেন এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, আমি প্রত্যেকটা শালের ফেব্রিক্স দেখাচ্ছি আপনাদের, খুব সফট, আপনি যে পরে যে আরাম পাইবেন এবং হচ্ছে কাপড়ের যে কোয়ালিটিটা, ফেব্রিক্সের কোয়ালিটি এবং ফ্যাশনেবল একটা শাল, প্রত্যেকটা শালই খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া, এই সাইডে দেখতেছেন হচ্ছে গিয়া কুসুম হলুদ, আর এদিকে হচ্ছে গিয়া সরিষা হলুদ, দুইটা কালার কন্ট্রাস্ট, মানে অস্থির। প্রত্যেকটা শালই কিন্তু হয় কালার শেড থাকবে একদিকে, অথবা হচ্ছে গিয়া আপনার দুইটা তিনটা কালারের কম্বিনেশন থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া ক্রিম কালার। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, লাইট বেগুনি। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, যারা শালটা নিছেন, অনেকেই নিছেন, এর আগে প্রায় 60টার উপর শাল স্টক হয়েছিল ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা শালই শেষ হয়ে গেছে, নতুন স্টক আসছে। প্রত্যেকটা শালই অসাধারণ। আপনারা দেখেন হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার, আরেকটা দেখেন এই সি গ্রিন কালার, একদম পুরাটা হচ্ছে গিয়া সি গ্রিন। এই যে দেখেন, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়া অ্যাশ কালার, কালো আর অ্যাশের কম্বিনেশন। কালো কালার সবার মধ্যে পছন্দ, আর কালোর মধ্যে সাদা কালো, এই যে দেখেন এটা হচ্ছে গিয়া লাইট অ্যাশ কালার এবং কালো, এবং ওইদিকে দেখেন ডিপ অ্যাশ এবং কালো, ঠিক আছে, তিনটা কালার কন্ট্রাস্ট। আর একটা শাল, এই ধরনের শাল, এই ধরনের যে কালার কম্বিনেশনগুলো, এগুলো আপুরা খুবই পছন্দ করেন। দেখেন উপরে ম্যাজেন্ডা, মিডিয়াম গোলাপি, বাঙ্গি, লাইট বেঙ্গি, ডিপ বেঙ্গি, light paste, deep paste, navy blue, চার পাঁচটা কালার কন্ট্রাস্ট, অসাধারণ কালার কন্ট্রাস্ট। এগুলো প্রত্যেকটা শালই কিন্তু খুবই সুন্দর। এবং দেখেন কালো, একদম সলিড এক কালার কালো, ঠিক আছে, ওকে। আর একটা দেখাইছিলাম ম্যাজেন্ডা, আর একটা হচ্ছে রানি, এটা হচ্ছে রানি, ঠিক আছে, বা মিডিয়াম গোলাপি। এই যে দেখেন পুরো সলিড এক কালার। তারপরে একটা আছে হচ্ছে গিয়ে পেঁয়াজ আর আকাশি, পেঁয়াজ আকাশি জাম, তিনটা কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে আকাশি কালার, আকাশি কালারের সাথে আপনার নেভি ব্লু কালার কন্ট্রাস্ট সবসময় সুন্দর লাগে। আর এটার পাশাপাশি হচ্ছে কি ম্যাজেন্ডা কালার এবং নেভি ব্লু কালার, দুইটা তিনটা কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে। আর মেরুন কালার, এটা তো আমি যে ভিডিওতে নাও দেখাই এটা এমনিই যাবো। 10 জন কাস্টমার নক দিলে মনে করেন 5 জনে বলে যে কালো কালার আর নেভি ব্লু এই মেরুন কালার নাই, এই মেরুন কালার এত ফেমাস। এগুলো ছেলে মেয়ে সবার জন্যই সুন্দর, মেরুন কালারটা সবাই ইউজ করে। এই যে কালো, কালোর মধ্যে মেরুন হলুদের কালার কন্ট্রাস্ট বাইরের। আর একটা হচ্ছে ফেমাস কালো আর মেরুনের কালার কন্ট্রাস্টে, একটা হচ্ছে গিয়ে মাঝখানে লাল থাকে, আর এটা হচ্ছে গিয়ে বাইরে। এই যে দেখেন এগুলো ফেমাস শাল, এবং প্রত্যেকটা শালই খুবই ফ্যাশনেবল এবং হচ্ছে গিয়া আপনারা এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, একদম পাইকারি মূল্যে। আপনার মার্কেটে এই কোয়ালিটির শাল আর কেউ আপনাকে এত কমের মধ্যে দিতে পারবে না, এটা আমরা বলতে পারি রতন কালার থেকে। এবং কালারের যে কোয়ালিটি এবং ফ্যাশনেবল এবং হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এবং দেখেন প্রত্যেকটা শালে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার, জোস একটা কালার, আপুদের জন্য ফেমাস একটা জিনিস, ঠিক আছে।
এখন দেখেন, এই যে দেখেন কালার কিন্তু হিউজ কালার অ্যাভেলেবল আছে। এই যে এখানেও দেখাইছি কালার, কালার অনেকগুলো দেখাইছি। এই বস্তায় দেখেন, এই বস্তায় মানে শালের অভাব নেই। আপনারা যারা শাল লাগবে খুবই শীঘ্রই আমাদের সাথে ফেসবুক পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।